মাহাগঙ্গর পরবাড়ি এপকি শহজালালে উত্তর সুরিপ দেশ বিদেশে বেডাগিরি আমরা হকল সিলডি আমরা হকল সিলডি আমরা হকল সিলডি আমরা হকল সিলেটেরই সমলার বাগা খাইলেই জুড়াই হখলার পরা। সিলেটের চা না খাইলে ভাই সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুরমা হাগঙ্গর পড়ো বাড়ি শেহজালালের উত্তর দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল আমরা হকল সিলডি আমরা হকল সিলডি ঠিকিটা সৌদি আর বাবু দাবি লন্ডন কুয়েত কাতার যাবি আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলোডি পাইবেন খালি সিলোডি পাইবেন পাইবেন খালি সিলোডি পাইবেন খালি সিলোডি সুরমাহ গঙ্গর পড় বাড়ি শেহজালের উত্তর সুরি দেশ বিদেশে বেড়া আমরা হকল সিলোডি আমরা হকল শিলডি আমরা হকল শিলডি শিল